সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজ দশই ফেব্রুয়ারি দু হাজার সতেরো সালের দশই ফেব্রুয়ারি আমি প্রাইমারি স্কুলের শিক্ষক হিসাবে যোগদান করি উত্তর চব্বিশ পরগনার বেলঘরিয়ার বাণী মন্দির নাম্বার ওয়ান জিএসএফপি স্কুলে। আজ আমার শিক্ষকতা জীবনের অষ্টম বর্ষ পূর্ণ হলো। আসুন আপনাদের আমি ঘুরে দেখাই এই আট বছরে আমি কেমনভাবে আমার স্কুল কাটিয়েছি। কেবলমাত্র করোনাকালে বাদ দিয়ে আমি প্রত্যেক বছরই দশই ফেব্রুয়ারি বিদ্যালয়ে উপস্থিত ছিলাম এবং খুব সামান্য উপহার দিয়ে ওদের মুখে হাসি ফোটাতে চেষ্টা করেছিলাম। এবছরও সেই চেষ্টাই করেছি। আশা করি ওরা খুশি হয়েছে। ওদের খুশিতেই আমাদের খুশি। ওদের ভালো লাগা, ওদের খারাপ লাগা, ওদের পছন্দ মতো ওদের ভালোবেসেছি, ওদের সাথে খেলেছি, পড়েছি, লিখেছি, ওদের ছবি তুলে দিয়েছি, ওদের গান শুনিয়েছি, ওদেরও গান শুনেছি। কীভাবে এই আটটা বছর কাটালাম। আমার কর্মস্থল বাণী মন্দির নাম্বার ওয়ান জিএসএফপি স্কুল। স্কুলে আমার আজকে অষ্টম বর্ষ, দু হাজার সতেরো সালে আমরা জয়েনিং করেছিলাম। আজকের দিনে চাকরিতে প্রবেশ করেছিলাম। এটা আমাদের অফিস কক্ষ। এই চেয়ারটাতে আমি বসছি বিগত আট বছর ধরে। আশা করি কর্মজীবনের শেষ দিন অবধি এখানেই বসতে পারবো। আমাদের ছোট্ট অফিস রুম, আমাদের বিশাল বড় টেবিল। আশা করি সকলের ভালো লাগে। আশীর্বাদ করবেন যাতে আমি আরও সুন্দরভাবে পড়াতে পারি। মর্নিং। আজ আমার আট বছর পূর্ণ হলো বাণী মন্দির নাম্বার ওয়ান স্কুল। গুড মর্নিং সবাইকে। আজকে কি বার? আজকে সোমবার, তাই তো? তো চকলেট পেয়ে আর মন দিয়ে পড়াশোনা করবে তো? হ্যাঁ হ্যাঁ। আর চকলেটটা কখন খাবে? বাড়ি গিয়ে, ঠিক আছে? ঠিক আছে, হয়ে যাচ্ছে। ধর, এইভাবে ধর, এইভাবে, এটাকে এইভাবে। হ্যাঁ, এই তোদের বেরোতে বলেছি। চার আচ্ছা, ভিডিও হচ্ছে, তোরা পেন পেয়ে খুশি তো? আর পড়াশোনা করতে হবে, লিখতে হবে, তারপরে আমাদের মতো আবার চাকরি পেয়েও এই স্কুলে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, তো পড়বে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ধর।
চার আর চার আট আসছে। আজকে আমাদের আট বছর। ভাজকা রাখবি না, ভিডিও তাহলে বাজে আসবে। চার আর চার আট। মন দিয়ে পড়াশোনা করব, দুষ্টু করব না। হ্যাঁ, আর রোজ লিখবো, রোজ পড়াশোনাও করব। আচ্ছা ঠিক আছে। চার আর চার আট। যখন বড় হয়ে চাকরি পাবে তারপরে স্কুলে আসবে, তখন সবার সাথে আবার দেখা করে যাবে সে, তাই তো? আচ্ছা ঠিক আছে, খুব ভালো থাকবে। লেখা আছে অশ্রু জলে কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালা ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা বন্দিশালা ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর ওই সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তা চলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লেগেছে। তোমরা মন দিয়ে পড়াশোনা করবে, তাই তো? আর বড় হয়ে কে কি হবে? কেউ ডাক্তার হবে, কেউ কেউ পুলিশ হবে। হ্যাঁ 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 হ্যাঁ। চারটে চারটে আঙুল, চার চারে কত হয়? চার চারে আট হয়, আটে আটে ষোলো। স্কুল, স্কুলের মাঠ, দোতলা আমাদের স্কুল। রয়েছে কিছু শিক্ষকরা, অনেক সুন্দর গাছপালা লাগানো। এই ফুল গাছটাতে তো খুব সুন্দর ফুল, একটু ফুল খুব সুন্দর। এই যে এখানে ফুল হয়েছে। প্রত্যেকটা ক্লাসে ক্লাস চলছে, একটা চলছে। আশা করি প্রত্যেকের ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল।
আশা করি আমার এই ভিডিও সকলের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আশীর্বাদ করবেন, যাতে আমি আরও সফলভাবে শিক্ষকতার পেশায় নিযুক্ত থাকতে পারি আর এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের সঠিক পথ দেখাতে পারি। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আসুন আমরা বিশ্ব ভ্রাতৃত্ব ও মানবতার বার্তা সারা বিশ্বে ছড়িয়ে দিই, দেখাতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।